আসসালামু আলাইকুম সবাইকে। শুরু করতে যাচ্ছি sharmin moon-এর লেখা আত্মজা গল্পের পাঁচ এবং ছয় নম্বর পর্ব। চেয়ারম্যান নিজাম তালুকদার দু বউকে মেরে তাদের সামনে দিয়ে জোর করে কাজের মেয়ে লতাকে নিয়ে রুমের মধ্যে যায়। দুই বউ দেয়ালে হেলান দিয়ে বসে আছে। বড় বউ হিমালি বলে, এই নিজাম তালুকদারের একটা ব্যবস্থা করতে হইব। ছোট বউ রেহানা মাথা ঝাঁকিয়ে সোজা হয়ে বসে তারপর বলে, ঠিক বলেছেন বড় আপা, এই শয়তানটারে একটা জনমের শিক্ষা দেওয়া দরকার। হিমানি বলে, আর ওর সাঙ্গপাঙ্গগুলারেও, শুধু সময়ের অপেক্ষা। মা, কালকে আমি আর বোন শহরে যেতে যাচ্ছি, সামনে আমার পরীক্ষা, তোমাদের কি এখানে থাকতে সমস্যা হবে? অনুজার কথায় মাজেদা বেগম গাছে পানি দেওয়া রেখে সোজা হয়ে দাঁড়ালো। তারপর বলে, আর দুইটা দিন পর যাইস। অনুজাও মাথা নেড়ে সম্মতি জানায়। আস্তে করে বলে, বোন কই গেছে জানো? ঘরে দেখতেছি না। মাজেদা বেগম পুনরায় গাছে পানি দিতে দিতে বলেন, লতাগো বাড়ি গেছে মনে হয়। আচ্ছা আমিও যাই তাইলে, বোনকে নিয়ে ফিরবো। একা একা ফিরবে কিভাবে, একটু পর সন্ধ্যা নামবে। মাজেদা বেগম বলে, ওই মাইয়ার কাণ্ডজ্ঞান নাই, হ্যাঁ যে গেল এখন আহনের নাম নাই, এদিকে সন্ধ্যা হইয়া আইছে। অনুজা মাথায় ভালো মতো ওড়না পেঁচিয়ে নেয়, ওড়নার এক কোণা দিয়ে মুখ ঢেকে নেয়। তারপর লতাদের বাড়ির উদ্দেশ্যে বের হয়। এদিকে আত্মজা লতাকে সামলাচ্ছে, শুয়ে শুয়ে কান্না করে যাচ্ছে। লতার মাথার পাশে রোগাসোগা বৃদ্ধ বাবা বসে আছে, সেও চোখের পানি ফেলছে। মেয়েটার কি হাল করেছে, সে বাবা হয়েও কিছু করতে পারল না। জীবন চালানোর জন্য চেয়ারম্যানের বাড়িতে কাজ করে, কোনো মতে টেনে টুনে এইট পাশ করে। পনেরো বছরের মেয়েটাকেও নরপশুরা ছাড় দেয়নি। লতার বাবা লতিফ মিয়া ভাঙা কণ্ঠে বলে, মা গো, তোরা রোগো বাড়ি কাম করতে যাওন লাগবো না, পরে আমার থিকা তোরে কাই কাইরা লইয়া যাইবে ওরা। লতা তাকায় তার বাবার মুখ পানে, কতটা কষ্ট নিয়ে এগুলো বলতাছে। লোকটার বয়স হয়েছে, কাজ করতে পারে না, মেয়েকে হারানোর ভয়ে এখন এসব বলতেছে। আত্মজা কঠোর হয়ে বলে, এত ভয় পেলে চলবে না, দুর্বলতার খোলস ছাড়িয়ে নিয়ে একজন শক্তপোক্ত নারী হিসেবে ওইসব নরপশুদের সামনে নিজেকে উপস্থাপন কর। এতটাই শক্ত যেন তারা ছুতে আসলে নিজেরাই গুড়িয়ে যায়। খুব সহজেই লতার মাথার ভিতর কথাগুলো ঢুকলো। কেন নিজেকে দুর্বল ভেবে সবার কাছে বিলিয়ে দেবে? আচমকা ভাউ করে কিছু একটা ঝোপের থেকে লাফিয়ে পড়ল। অনুজা লাফ দিয়ে এক পা পিছিয়ে গেল, সামনে তাকিয়ে স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। বুকে থুতু দিল, বুকটা এখনো তুরুতুরু করছে। এপাশ থেকে নূর খিলখিলিয়ে হাসছে অনুজার ভয় পাওয়া দেখে। অনুজা কোমরে হাত দিয়ে দাঁড়ায়, তারপর সামনে এগিয়ে যায়, কানে মোচড়ে বলে, এমন করবি আর? দেখলি তো কত ভয় পেলাম, জানিস এমনি ভয় পাই, তাও শুধু শুধু ভয় দেখাস। নূর কিছু বলে না, তার তো হাসিই থামে না। অনুজা আবার বলে, তুই এই ঝোপের মধ্যে কি করছিলি? নূর কোনো মতে হাসি থামিয়ে বলে, মানুষের ডর লওয়ামু দেখা এইখানে পলাইয়া আসিলাম, বলে আবার হাসল। অনুজা নূরের ছোট্ট মুখখানা দুহাতে আগলে বলে, এমন করতে হয় না, হঠাৎ করে এমন করলে মানুষ ভয় পায়, আর তারপর তারা কষ্ট পায়, তোকে খারাপ ভাববে। তুই কি চাস মানুষ কষ্ট পাক বা তোকে খারাপ ভাবুক? ছোট পাগলাটে নূর কি বুঝলো কে জানে, তৎক্ষণাৎ বলে ওঠে, আচ্ছা আমি কাউরে ভয় দেখাবো না।
অনুষা অনুজা হাসলো, পাগল মানুষগুলো বুঝি সবসময় সরল সোজাই হয়। সবাই ওদের দিয়ে ফ্রি কাজ করায়, ওদের সবাই কত অবহেলা করে, যখন তখন মারধর করে, পেটের দায়ে সব মুখ বুজে সহ্য করে নেয় ওরা। অনুজা বলে, আমি এখন বোনকে আনতে লতাদের বাড়ি যাব, তুই আমাদের বাড়িতে যাস, ঠিক আছে? আমার আবার দেরি হয়ে যাবে। বলে নিচের দিকে তাকিয়ে সামনে হাঁটা ধরলো। সামনে কারোর অস্তিত্ব টের পেয়ে থমকে দাঁড়ায়। তাকিয়ে দেখে কাব্য আর ইহান ওর ঠিক সামনে। হঠাৎ এমন হওয়ায় লজ্জায় পড়ে গেল অনুজা। তাড়াহুড়ো করে মুখ ঢাকলো। এতক্ষণ কাব্য আর ইহান সব দেখছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। ইহান মিটি মিটি হাসে। কাব্য এক দৃষ্টিতে অনুজার দিকে তাকিয়ে আছে। পাশ কাটিয়ে যাওয়া ধরলে ইহান ডেকে ওঠে, অনুজা দাঁড়াও একটু। অনুজা দাঁড়িয়ে যায় মিনমিনিয়ে বলে, কি বলবেন ভাইয়া, তাড়াতাড়ি বলেন, আমার তাড়া আছে। ইহান বলে, কই যাও, একটু পর তো সন্ধ্যা নামবে। লতাদের বাড়ি যাই। ও ছোটজন কই, বাড়ি নাকি? না, ও ও তো লতাদের বাড়ি গেছে। ইহান কপাল কুঁচকালো, চিন্তিত সুরে বলল, এত দূর যাওয়ার কি দরকার ছিল সন্ধ্যার সময়? থাক, আমি আসতেছি তো, বেশি পথ বাকি নেই আর, আমি নিয়ে যাব। ইহান কিছু একটা ভেবে কাব্যকে ইশারা করলো অনুজার সাথে কথা বলার জন্য। কাব্য কি বলবে এখন? ইহানের দিকে রাগী চোখে তাকায়। ইহান ওখান থেকে দূরে গিয়ে আত্মজার আসার অপেক্ষা করে। অনুজা চলে যাওয়ার জন্য পা বাড়ায়। কাব্য কিভাবে আটকাবে কিছু বুঝে উঠে না। তাড়াহুড়া করে পিছন থেকে আচমকা অনুজার হাত ধরে ফেলে। অনুজা থমকে দাঁড়ায়। পুরো শরীরে অজানা শিহরণ বয়ে গেল। হাত পা কাঁপতে লাগলো। এ কেমন অনুভূতি জানা নেই অনুজার। প্রথম কোনো পুরুষের স্পর্শ, তাই হয়তো অজানা ভয়ে হাত কাঁপা কাঁপছে। কাব্য কাঁপা কাঁপা গলায় বলে, আমি জানি না কেন এক দেখায় তোমার জন্য এত টান অনুভব করি। মনে হয় তোমার সাথে আমার অনেক দিনের সম্পর্ক। তোমার এই মায়াবী মুখটা দেখার পর থেকে আমার সবকিছু গোলমাল হয়ে গেছে। যতবার তোমার মুখখানা দেখবো ঠিক ততবারই নতুন করে মায়ায় পড়বো। বারবার তোমার মায়ায় পড়ার সুযোগ দেবে কি? অনুজার লজ্জায় গাল দুটো লাল হয়ে যায়, কান গরম হয়ে যায়, মনে হচ্ছে কান দিয়ে ধোঁয়া বের হচ্ছে। লোকটা কী সব বলছে? অনুজা এখনো কাব্যের দিকে ফিরে তাকায়নি। ছোটার জন্য হাত মোচড়ামুচড়ি করে। কাব্য হুঁশে আসে। এতক্ষণ একটা ঘোরের মধ্যে ছিল। হাতের দিকে তাকায়, সাথে সাথেই হাতটা ছেড়ে দেয়। অনুজা ধরতে গেলে দৌড়ানোর মতো করে ওখান থেকে চলে গেল। এদিকে এতক্ষণে আত্মজা লতার বাড়ি থেকে বেরিয়ে পড়েছে। কিছু দূর আসতেই ইহানকে সামনে দেখতে পায়। মাথায় আলতো ভাবে ওড়নাটা টেনে নেয়, নিচু হয়ে সামনে হাঁটতে থাকে। এরই মধ্যে ইহানের নজর আত্মজার উপর পড়ে। মুখে তৃপ্তির হাসি। মনে হচ্ছিল কতদিন দেখেনি ওকে। এক নজর দেখার জন্য মনটা সবসময় ছটফট করে। আত্মজা ইহানকে পাশ কাটিয়ে সামনে আগায়। পিছন থেকে ইহান বলে, তুমি সবসময় আমার থেকে এমন পালিয়ে বেড়াও কেন মায়াবিনী? আমাকে তো সেই কবেই জাদু করে তোমার বশে করে নিয়েছো, তাহলে এখন পালাও কেন? আত্মজার পা দুটো থেমে যায়। পিছন না ফিরে উত্তর দেয়, আমি কোনো মায়াবিনী না, আর আপনাকে কোনো বশ করছি না, বলেই চলে গেল।
সামনে অনুজার সাথে দেখা। অনুজা বলে, তুই আসছিস, তোকে আনতেই যাওয়া ধরছিলাম। হুম, এখন তাড়াতাড়ি বাড়ি চলো, সন্ধ্যা তো হয়েই গেছে। তুই তো দেরি করছিস, এখন আমাকে তাড়া দিতাছিস, ভালোই। আরও অনেক কথা বলতে বলতে ওরা বাড়ি চলে আসে। মাগরিবের নামাজের পর আজমাইন কার কাছে জানি কল লাগায়। রিসিভ হওয়া মাত্র বলে, আসসালামু আলাইকুম, আপনাদের গ্রামের একজন ভদ্রলোকের ফাঁসি হয়েছে। আমার মনে হয় এখনও কোনো গোলমাল আছে। আমার মনে হলো আপনি হয়তো জেনে থাকবেন, কি হয়েছে আমাকে বলতে পারেন। মিথ্যা বলেন কি করতে, যাক ওসব ব্যাপার না, আমি বের করে ফেলবো। আমি এসআই আজমাইন মাহতাব। আচ্ছা রাখছি। কল কেটে দিয়ে চেয়ারে হেলা হেলান দিয়ে বসে পড়ে। মাথায় শুধু আত্মজার বলা কথাগুলো বাজছে, আমার বাজান নির্দোষ। চোখটা বন্ধ করে নিলেও ভালোভাবে সব দেখতে হবে। আর তারপর আত্মজাকে আমার অর্ধাঙ্গিনী করে আনবো। গভীর রাতে একদম নিস্তব্ধ জঙ্গল, শুনশান জায়গা, গা ছমছমে পরিবেশ, চারিদিকে শুধু শেয়াল আর দু একটা পাখি ডাকে। জঙ্গলে একটা পুরনো বাড়ি আছে, আগের দিন দোতলা বিশিষ্ট জমিদার বাড়ি। বাড়িটা মাঝে মাঝে ভাঙা, বাড়ির ভিতরে দুটো রমণীর পা পড়ে। নুপুরের শব্দে আশপাশ পুরো ঝংকার দিয়ে উঠল। বাড়ির ভিতর থেকে শেয়াল লাফিয়ে বাইরে চলে গেল, হয়তো এখানে মানুষের মুরগি বা হাঁস এনে খাচ্ছিল। রমণীরা আস্তে আস্তে উপরে চলে গেল। একটা তালাবদ্ধ রুমের দরজা খুলে টর্চ লাগিয়ে রাত চারিদিক দেখে নিল। দেখলো সব ঠিকঠাকই আছে। তিন চারজন লোক বাঁধা, পাশে একটা বেত রাখা, ওখান থেকে একটা রমণী হাতে বেতটা নেয়। হাতে পেঁচাতে পেঁচাতে চারিদিক ঘুরতে থাকে, হুঙ্কার দিয়ে বলে, তোরা নিরীহ মেয়েদের সম্মান নষ্ট করিস, লজ্জা লাগে না? তোদেরও মা বোন আছে, এবারও কি মনে হয় না যদি আমার মা বা বোনের সাথে এমন হয় তাহলে কি হবে? আর তোদের মতো কাপুরুষের এসব মনে হবেই বা কেন? তোরা তো অন্য জগতে ডুবে আছিস। তোদের নিজের মা বোনের সাথে এমন হলেও মনে হয় কিচ্ছু যায় আসে না। সবাই ভয়ে চুপ করে আছে, হাত পা কাঁপতে থাকে, জানে এরপর কি হবে। কথা বলার চেষ্টা করেও পারে না, কারণ মুখও বাঁধা।
রমণীটি গায়ের সর্বশক্তি দিয়ে সবাইকে মারতে থাকে, লাস্টে কাঁদতে কাঁদতে অনেক কথা বলে। সবাই ইচ্ছামতো আর্তনাদ করে। ওদের আকুতি রমণীরা কানেও তুলে না। বুকে পাথর বেঁধে নেমেছে। মারতে মারতে হাঁপিয়ে উঠে অন্য রমণীটা বেত নিয়ে ইচ্ছা মতো মারতে থাকে, মনে হচ্ছে সব রাত জেদ উগরে দিচ্ছে।
আধার কেটে যাচ্ছে ক্রমশ, একটু একটু করে ভোরের আলো ফুটতে শুরু করেছে মাত্র। গ্রাম হওয়াতে রাস্তায় বাড়ছে মানুষের সংখ্যা। রাতভর জেগে থাকা কুকুরগুলো হাই তুলছে। মোরগের ডাকে অনেকের ঘুম হালকা হয়ে যায়। এরই মধ্যে নিজাম তালুকদারের ডান হাত শরীফ হন্তদন্ত হয়ে ছুটে আসে তালুকদার বাড়ি। গলা বাড়িয়ে ডাকতে থাকে, চাচা, ও চাচা, ঘুমান নাকি? তাড়াতাড়ি বাইরে আহেন, জরুরি একখান কথা কওয়ার ছিল। হঠাৎ শরীফকে আসতে দেখে হিমানি ও রেহানা দরজার কাছে উকি ঝুঁকি দেয়। তারপর দুজন দুজনার দিকে একটা আতঙ্ক দৃষ্টিতে তাকায়। দুজনের মনে একটাই প্রশ্ন, কিসের জন্য এত জরুরি তলব? শরীফের ডাকে নিজাম তালুকদার হাই তুলতে তুলতে রুম থেকে বেরিয়ে আসে।
দরজায় দুই বউকে উকি মারতে দেখে ধমক দিয়ে বলে, এখানে কি করতাছস তোরা? ভিতরে যা। আচমকা এমন হওয়ায় দুজন ধরফড়িয়ে উঠে দ্রুত পা চালিয়ে ওখান থেকে প্রস্থান করে। নিজাম তালুকদার উঠোনে দাঁড়িয়ে থাকা শরীফের কাছে যায়, তারপর বলে, সকাল সকাল এত চিল্লাচিল্লি করতেছস কেন? আরামের ঘুমটাই হারাম করে দিলি। শরীফ দ্রুত নিজাম তালুকদারের কাছে এসে দাঁড়ায়। কানের কাছে এসে ফিসফিস করে বলে, চাচা, আমাগো দলের চারজনকে পাওয়া যাইতেছে না, রাইতে নাকি বাড়িতেও যায় নাই। নিজাম তালুকদার শান্ত কণ্ঠে বলে, দেখ হয়তো কেউ লোকে রাত কাটাইতে গেছে। শরীফ বলে, না, গেলে তো আমাগরে জানাইতই। এবার নিজাম তালুকদার তাকালো শরীফের পানে, চিন্তিত হয়ে বলল, তাহলে যাইবে কই ওরা? হঠাৎ করে উধাও হয়ে গেল নাকি অন্য কিছু? খোঁজ লাগা। শহরের অলিতে গলিতে বইছে বসন্তের হাওয়া, ব্যস্ত কোলাহলে আবদ্ধ। টোকাইরা বস্তা কাঁধে তুলে আনাচে কানাচে বোতল খুঁজতে বের হয়েছে। দুর্গন্ধ করা ময়লা স্তূপে কাকের ঝগড়া বেঁধে হট্টগোল। আঞ্জুম প্রতিদিনের মতো শহরের অলিগলি দিয়ে হেঁটে যাচ্ছে কোচিংয়ের উদ্দেশ্যে। ফাঁকা রাস্তায় আসছেই দেখতে পাই রাস্তার মাঝে বড় একটা ট্রাক দাঁড় করানো। আঞ্জুম সেদিকে খেয়াল না দিয়ে সামনে হাঁটতে থাকে, কিন্তু হঠাৎ করে লোক কয়েকজন লোক নেমে আসে ট্রাকের ভিতর থেকে। আঞ্জুমের যাওয়ার রাস্তা আটকে দেয়। হঠাৎ এমন হয় আঞ্জুম ঘাবড়ে যায়। চারিদিকে একবার চোখ বুলিয়ে নেয়, আশেপাশে কোনো মানুষের চিহ্ন নেই। আঞ্জুম কি করবে বুঝতে পারছে না, ভয়ে গলা শুকিয়ে আসছে। কিছু একটা ভেবে পিছনে দৌড় দেয়, কিন্তু একটু যেতেই একজনের সাথে ধাক্কা লাগে। তাকিয়ে দেখে একজন পুরুষ, শক্তপোক্ত দেহ। আঞ্জুম আবার ছুটতে চাইলে লোকটাকে ধরে ফেলে। আঞ্জুম আরও ভয় পেয়ে যায়, মনে হচ্ছে হাত পা অবশ হয়ে আসছে। শরীর কাঁপতে শুরু করে সাহস জুগিয়ে বলে, আমার পথ আটকাচ্ছেন কেন? আমাকে যেতে দিন। বলেই ছোটার আপ্রাণ চেষ্টা করতে থাকে, কিন্তু একজন শক্তিশালী পুরুষের সাথে পেরে না উঠে চুপ হয়ে যায়। দৃষ্টি দেয় সামনে থাকা পুরুষটির দিকে। পুরুষটির গম্ভীর কণ্ঠে বলে, তোকে কি ছাড়ার জন্য ধরেছি নাকি? বলেই জোর করে ট্রাকের পিছনে উঠায়, তারপর ঝাঁপ ফেলে তালা লাগিয়ে দেয় যাতে পালাতে না পারে। তারপর সবাই ট্রাকে উঠে পড়ে। ওই লোকটা উঠে পড়ে ড্রাইভিং সিটে। ট্রাকটা ছেড়ে দেয়। এদিকে আঞ্জুম ট্রাকের ভিতর দম বন্ধ হয়ে আসে। চারিদিকে শুধু অন্ধকার। এতক্ষণ বসন্তের হাওয়া বহিলেও এখন ভ্যাপসা গরমের টের পাচ্ছে আঞ্জুম। চিন্তাও হচ্ছে অনেক। জামা কাপড় গুছিয়ে নে বোন, কালকে আমরা শহরের উদ্দেশ্যে রওনা দেব। অনুজার কথা শুনে আত্মজা বলে, কালকে যেতে হবে, আর কদিন পর যাই। অনুজা সবজি কাটা রেখে আত্মজার দিকে তাকায়, তারপর বলে, আর কয়েকদিন পর পর করে অনেক দেরি হয়ে যাবে, আমার সামনে পরীক্ষা আছে, বুঝতে হবে তো। আত্মজা একটু মন খারাপ করলো, গেলে আবার কবে আসা হয় কে জানে। এতদিন আব্বাজানের কবর দেখতে পারবে না, এখন তো একটু কবরটা দেখতে পারে, গেলে তো তাও সম্ভব না। অনুজা বুঝতে পেরে বলে, মন খারাপ করিস না, আমাদের এখন পড়তে হবে। বাজানের স্বপ্ন ছিল আমরা যাতে লেখাপড়া করে নিজের পায়ে দাঁড়াতে পারি, আর আমাদের পরিবারের পাশেও কিন্তু দাঁড়াতে হবে। আমরা ছাড়া কে বা আছে তাদের দেখাশোনা করার। আত্মজা বুঝলো সব একদিকে তা আর তার বাজানের কথা একদিকে। এই মানুষটাকে এতটাই ভালোবাসে যে তার জন্য সব কিছু করতে পারবে।
আত্মজা বলে, হুম, আমাদের এই পরিবারেই এখন পাশে দাঁড়াতে হবে। এই পরিবার টিকিয়ে রাখার দায়িত্ব এখন থেকে আমাদের। মাজেদা বেগম ও আয়েশা খাতুন দাঁড়িয়ে মেয়েদের কথা শুনল। চোখ দুটো জল জল করে উঠল। মেয়েরাও তাদের জন্য এত ভাবে, এত চিন্তা করে। আত্মজা গুটি গুটি পায়ে ঘরের ভিতর যায়। মাঝের ঘরে উপরে তাকে একটা টিনের ট্রাঙ্ক রাখা আছে, সেটা নামিয়ে চৌকির উপর রাখে। আস্তে করে উপরের ঝাপটা খুলে তারপর অনুজা ওর জামা কাপড় গুছাতে থাকে। গুছাতে গুছাতে কাপড়ের ভাঁজে হঠাৎ একটা ডায়েরি চোখে পড়ে। আত্মজা ভ্রু কুঁচকে ফেলে। আগে তো কখনো এই ডায়েরি দেখেনি, হঠাৎ কোথা থেকে আসলো? জামা কাপড় সরিয়ে নীল রঙের ডায়েরিটা হাতে তুলে নিল। বেশ পুরনো মনে হচ্ছে। এপিট ওপিট করে দেখছি আর ভাবছি এটা কি খুলে দেখা উচিত হবে? অনুমতি ছাড়া খোলা উচিত হবে না ভেবেই আবার ট্রাঙ্কে রেখে দেয়। কিন্তু তাও বারবার চোখ দুটো ডায়েরিতে গিয়ে পড়ছে। মনে বেশ কৌতূহল জাগছে, এটা কার হতে পারে, বা এখানে এলোই বা কি করে? আগে তো এখানে দেখিনি। কতক্ষণ থম মেরে দাঁড়িয়ে থাকে, আবার ডায়েরিটা হাতে নিল। এবার কোনো বনিতা না করে ডায়েরিটা খুলেই ফেলল। প্রথম পৃষ্ঠায় চোখ যায়, বড় বড় করে লেখা, আমার প্রিয়তমা আজরা তেহজিব, তোমায় নিয়ে আমি একটি উপন্যাস লিখতে চাই এই ছোট্ট ডায়েরির খানায়, যার প্রতিটা অধ্যায় থাকবে তুমি, যার সূচনা তুমি, যার সমাপ্তি শুধু তুমি। এতটুকু পড়ার সাথে সাথে কেউ একজন ছোঁ মেরে হাত থেকে ডায়েরিটা নিয়ে যায়। আত্মজা হকচকিয়ে সামনে তাকায়। মাজেদা বেগম রাগী চোখে তাকিয়ে আছে। আত্মজা মায়ের এমন কাণ্ডে ভয় পেয়ে যায়। কি এমন অপরাধ করলো যার জন্য এমন করে তাকিয়ে থাকা লাগে? আর এমন করে ছিনিয়ে নেওয়ারই বা কি আছে? লেখাটা এতটা গভীর ছিল যা পরে আত্মজাও চারিদিকে খেয়াল করেনি। মাজেদা বেগম বলে, এইটা কই পাইলি? আর এমন পাইলেই কি পড়তে হইব নাকি? অনুমতি ছাড়া যে কারো জিনিস ধরা মানা জানোস না? আত্মজা মাথা নিচু করে ফেললেও কেন জানি বুক ভারী হয়ে আসলো। অভিমান হলো মায়ের উপরে সামান্য বিষয়ের জন্য এমন কথা শোনানো লাগে। আত্মজা নিশ্চুপে স্থান ত্যাগ করলো। আত্মজা অনুজাকে কখনো না পারতে কেউ কষ্ট দিয়ে কথা বলেনি। আকবর সাহেব মেয়েদের মাথায় তুলে রাখতো, সবার থেকে একটু বেশি টান ছিল এই মেয়ে দুটার প্রতি। কখনো কোনো আঘাত লাগতে দেননি। তাই কেউ সামান্য কিছু বললেও অনেক খারাপ লাগে, অভিমান জমে তার প্রতি। আত্মজা বিলের আইল দিয়ে হাঁটতে থাকে। চারিদিকে কেমন ঘুমট অন্ধকার। আকাশে হালকা হালকা মেঘ জমেছে। বিল পুরোটাই সবুজ শ্যামল, একপাশে সয়াবিন বোনা হয়েছে। আত্মজাদের বাড়ির পাশে ছোট একটি সবজি বাগান করেছে, সেখানে বেগুন, লাউ, টমেটো, মরিচ গাছ, ঢেঁড়স এসব গাছ লাগানো। বাগানটা দেখতে বেশ লাগে। আত্মজা সামনে এগোচ্ছে, দমকা হাওয়া বইছে, যার দরুন সামনের ছোট ছোট চুলগুলো এলোমেলো হয়ে যাচ্ছে। আত্মজা কিছুটা বিরক্তি বোধ করলো। কিছুক্ষণ পর বিলের মাঝে গাছটার নিচে চলে আসলো। তারপরে একটা শিকড়ের উপর বসে পড়লো। এখনকার আবহাওয়াটা অনেক ভালো লাগছে। আত্মজা তখনকার ডায়েরির কথা ভাবতে লাগলো। কেউ কারোর জন্য এতটা গভীরভাবে লিখতে পারে? প্রথমে এত সুন্দর লেখা, না জানি ভিতরে আরো কত সুন্দর লেখা হবে। এরকম শত চিন্তা মাথায় ঘুরপাক খাচ্ছে। কি যেন নাম, একটু ভাবতেই মনে হলো আজরা তেহজিব।
তাকে নিয়ে লেখা ডায়েরিটা। কিন্তু একটা বিষয় খুব ভাবাচ্ছে, মা কেন এমন করে কেড়ে নিল ডায়েরিটা? কি আছে ওটার ভেতর? একটু ভাবলো আত্মজা। কিছুক্ষণ পর মনে পড়লো, এ তো বাজানের হাতের লেখার মতো। মনে তো হচ্ছে এটা বাজানেরই লেখা। যদি বাজানেরই হয় তাহলে এই আজরা তেহসিবকে কেন বা তাকে নিয়ে লিখবে ডায়েরিতে? মনের মধ্যে কত শত প্রশ্ন জমা হচ্ছে। আবার একটু ভাবলো, তার নাম আজরা তেহসিব, বুবুর নাম অনুজা তুরফা, আমার নাম অজান্তা তাবাসসুম আত্মজা। ভ্রু কুঁচকে এলো আত্মজার, বুকের ভিতর ছ্যাঁত করে উঠল।
আজমাইনের মা সালেহা কান্নাকাটি করছে, পাশে আজমাইনের বাবা সত্তর সাহেব চিন্তিত হয়ে বসে আছে। আজমাইন মুঠোফোনটা দিয়ে বারবার কাউকে কল করছে। কল ধরতে আজমাইন বলে, হ্যালো আয়ান দোস্ত, আমার বোনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা পুলিশ টিম অনেক চেষ্টা করেছি, তাও কোনো খোঁজ পাচ্ছি না। তুই একটু দেখ না, আর আমিও চেষ্টা করতেছি। আজমাইনের কথা শুনে অপর পাশের আয়ানের একটু চিন্তা হয়, যতই হোক বন্ধুর বোন। তারপর বলে, আচ্ছা ঠিক করিস, চিন্তা করিস না, দেখবো, বাট কখন থেকে খুঁজে পাচ্ছিস না সব খুলে বল।
সকালে কোচিং করার জন্য বের হয়েছিল, দুপুরের আগে ফেরার কথা ছিল, কিন্তু এখন সন্ধ্যা হয়েছে, তাও কোনো খোঁজ নেই। ওর বন্ধু বান্ধবীদের বাসায় খোঁজ করেছিস? সেখানেও তো যেতে পারে।
আরে না, সবার বাসায় খোঁজ নিয়েছি, কারো বাসায় যায়নি, এমনকি সকালে নাকি কোচিংয়েও যায়নি।
কিন্তু ও তো কোচিংয়ে যাওয়ার জন্য বের হয়েছিল। আয়ান বেশ চিন্তিত হয়ে বলল, আচ্ছা দেখছি ব্যাপারটা।
শেষ হয়ে গেল পর্বটি। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা অবশ্যই লাইক পেতে পারি আমি। আর আমার গল্পগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।